মাঝ আকাশে উড়ে গিয়ে এমন এক ক্যাচ যা দেখলে যে কোনো দর্শক চমকে উঠবে। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের প্রথম টি-টোয়েন্টির ঠিক সেই মুহূর্তে স্টেডিয়ামে থাকা সবাই নিঃশ্বাস থামিয়ে দেখছিলেন, বলটা কি ধরা পড়বে? আর ঠিক তখনই পারভেজ হোসেন ইমন যেন আকাশে ভেসে উঠে লুফে নিলেন ক্যাম্পারের মারমুখী শট। মাঠে উপস্থিত ক্রিকেটাররা বিস্ময়ে হতবাক। সামনে দাঁড়ানো সুইপার ফিল্ডার সাইফ হাসান তো মাথায় হাত দিয়ে তাকিয়ে রইলেন কয়েক সেকেন্ড। কিন্তু দুঃখজনক ব্যাপার হল, এই মাথায় হাত মুহূর্তটাই পুরো ম্যাচে বাংলাদেশের জন্য ছিল সবচেয়ে আনন্দের। বাকি সময়গুলোতে মাথায় হাত দিতে হয়েছে ভিন্ন কারণে, আর সেগুলো দেশের কোটি ভক্তকে হতাশ করেছে আরও বেশি। চলুন তবে গল্পটা একেবারে শুরু থেকে শুরু করি। টস জিতে ব্যাটিং পায়নি বাংলাদেশ। আয়ারল্যান্ডকে ব্যাট করতে পাঠানো হলো। সবাই ভাবছিল শুরুটা হয়তো শান্তভাবে করবে অতিথিরা, কিন্তু সঙ্গে সঙ্গেই ভুল প্রমাণিত হল সেই ধারণা। স্টেডিয়ামের আলো ঝলমলে পরিবেশে পল স্টার্লিং ঠিক প্রথম ওভারেই দেখিয়ে দিলেন আজ তিনি কোনো ছাড় দিতে আসেননি। শরীফুল ইসলামকে লক্ষ্য বানিয়ে জোড়া বাউন্ডারি হাঁকিয়ে দেন। সেই শব্দ, সেই এনার্জি পুরো গ্যালারিকে চমকে দেয়। নাসুম আহমেদের ওভারেও ছাড়া পাননি তিনি, আরেকটি বাউন্ডারি। বাংলাদেশের বোলারদের ওপর যেন চাপে চাপে ম্যাচ শুরু করল আইরিশরা। ঠিক তখনই টিম টেক্টর যোগ দিলেন স্টার্লিংয়ের আগুনে ব্যাটিংয়ের সঙ্গে। স্টার্লিং যদিও ইনিংসটা বেশি দূর টেনে নিতে পারেননি, দলের স্কোর যখন 40, তখন তানজিন সাকিবের চতুর ডেলিভারিতে সাইফ হাসানের হাতে ধরা পড়ে ফিরে গেলেন তিনি। কিন্তু বাংলাদেশ কি তাতে স্বস্তি পেল? মোটেও না। কারণ ডানহাতি দুই ভাই হ্যারি টেক্টর আর টিম টেক্টর দুজনের জুটি শুরু হতেই বাংলাদেশের মাঠে নেমে এলো নতুন ঝড়। দুই ভাইয়ের ব্যাটে বল ছুটতে লাগল চারদিকে। টিম টেক্টর মাত্র ১৯ বলেই তুলে ফেললেন ৩২ রান, যার মধ্যে ছিল ৬টি ঝলমলে বাউন্ডারি। ভাইয়েদের জুটিতে হল ২৪ বলে ৩১ রান। যদিও অবশেষে রিশাদ হোসেন তাকে থামাতে সক্ষম হন, তানজিন তামিমের হাতে ক্যাচ দেন টিম টেট্টেঠো। এরপর নেমে লরকান টাকার এত দ্রুত ব্যাট চালালেন যে বাংলাদেশি বোলাররা যেন খুঁজে পাচ্ছিলেন না লাইন লেংথ। ১৪ বলে ১৮ রান, একটি দারুণ ছক্কা, সাথে দুটি বাউন্ডারি। তার ছোট্ট ইনিংসটাও যথেষ্ট ক্ষতি করল। কিন্তু এই ম্যাচের আসল সাইড স্টোরি ছিল Curtis Campher. সামনে এগিয়ে এসে বড় শট, লেট কাট, পুল সব কিছুর মিশলে ১৭ বলে ২৪ রান বানিয়ে যেন হুমকি দিচ্ছিলেন বড় স্কোরের। তখনই এলো সেই অবিশ্বাস্য মুহূর্ত, পারভেজ ইমনের উড়ন্ত ক্যাচ। সেই ক্যাচে ম্যাচের কিছুটা গতি ফিরলেও আয়ারল্যান্ড তখনও তেলচালিত ইঞ্জিনের মতো ধুকতে ধুকতে এগিয়ে যাচ্ছিল উচ্চ রানের দিকে। এক পাশে দাঁড়িয়েছিলেন হ্যারি টেক্টর, একদম ঠান্ডা মাথায় হিসেব করে মার। ম্যাচের শেষ পর্যন্ত অপরাজিত ৬৯ রানে থেকে তুলে নিলেন ক্যারিয়ারের ৭ নম্বর T20 50। ডকরেলের সঙ্গে তার শেষ মুহূর্তের পার্টনারশিপ ছিল ১৮ বলে ৩২ রান। পরিষ্কার বোঝা যায় আয়ারল্যান্ড ম্যাচের ফিনিশিংটা একদম নিজেদের মতো করেছে। ১৮২ রানের বিশাল লক্ষ্য বাংলাদেশের সামনে। এই লক্ষ্য কি খুব বেশি হয়ে গেল? ১০ মিনিট পরেই উত্তরটা স্পষ্ট হয়ে গেল।
বাংলাদেশ ব্যাটিং করতে নেমেছে, আর ঠিক শুরুতেই যেন আলো নিভে গেল ব্যাটসম্যানদের মনোযোগে। পাওয়ার প্লে শেষে স্কোরবোর্ডে যা দেখা গেল সেটা সত্যিই মন খারাপ করানোর মতো। মাত্র 18 রানের মধ্যে 4 উইকেট। হ্যাঁ, ভুল শুনছেন না, Tanzid Tamim out, Liton Das out, Parvez Emon out, Saif Hasan out. বাংলাদেশের টপ অর্ডার যেন ম্যাচটা শুরু করার আগেই শেষ করে ফেলল। এরপর দলকে টেনে তুলার চেষ্টা করলেন দুজন, Towhid হৃদয় ও জাকের আলী অনিক। এই দুই তরুণ জুটি ধীরে ধীরে ব্যাটিংকে স্থিতিশীল করার চেষ্টা করলেন। 34 বলে করলেন 48 রান। স্টেডিয়ামে তখনও আশা ছিল হয়তো কিছু একটা হবে, কিন্তু সেই আশা ভেঙে দিল ম্যাককার্থির একটি বল। 16 বলে 20 করা জাকের ফিরে যেতেই ম্যাচ যেন বাংলাদেশকে হাতছানি দিয়ে বিদায় বলতে শুরু করল। হৃদয়কে এরপর আর ধারাবাহিক কোনো সঙ্গী দিতে পারেননি বাকি ব্যাটাররা। তানজিম সাকিব, রিশাদ কেউই দাঁড়াতে পারেননি। তবে হৃদয় হাল ছাড়েননি। নিজের ধৈর্য, টাইমিং আর দৃঢ়তায় তুলে নিলেন ব্যক্তিগত পঞ্চম T20 50। তার সঙ্গে শেষ দিকে শরীফুল ইসলামের জুটি গড়ল 31 বলে 48 রানের অপরূপ পার্টনারশিপ, যা টি-20তে বাংলাদেশের নবম উইকেটে সর্বোচ্চ রানের রেকর্ড। আগের রেকর্ড ছিল 44 রান জাকের আলী ও হাসান মাহমুদের মধ্যে। শেষ পর্যন্ত লড়াই করলেও ভাগ্যের কাছে হার মানতে হল টাইগারদের। আয়ারল্যান্ড যে শুরুতেই ব্যাট দিয়ে ম্যাচে ছাপ ফেলেছিল, সেই ছাপই শেষ পর্যন্ত তাদের জয় পরিণত হল। ম্যাচ শেষে বাংলাদেশকে যা ভাবতে হবে: টপ অর্ডারের বিপর্যয়, বোলিংয়ের বৈচিত্র্যহীনতা, পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার অক্ষমতা আর শেষে এসে হাল ছেড়ে দেওয়ার প্রবণতা। তবে শেষ দিকে হৃদয় শরীফুলের জুটি যেভাবে লড়াই করেছে, সেটাই এই ম্যাচে বাংলাদেশের একমাত্র রঙিন দিক। এখন শুধু অপেক্ষা, পরের ম্যাচে কেমন ঘুরে দাঁড়াবে টাইগাররা।